এক ভাই থাকি ইসব ভাই, ইসব ভাই আপনার সাথে মনে কথা হচ্ছে, অ্যান্ড বলেছে যে আরিফ ভাই আমি আর আপনি কইছে কি খাবেন আমাকে কোন, আপনি তিনজন আগে পরামর্শ করবেন, আমাকে কি দাবি করছেন ওই দাবি পূরণ করবো।
ইউসুফ ভাই। জি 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 না জি
আমি বলছি ভাই আপনি যে কথা বললেন আমি ধন্যবাদ দিলাম ভাই। 90% ভাই।
90%।
আমি আজকে আদার ব্যবসা করে যাদের খবর নেবো ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু আজকে পাশেই জালসা, শর্টকাটে শেষ করতে হবে, যেহেতু ছাগল অনেকগুলো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে কিছু মা বাচ্চা, খুব ভালো মানের মা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আলা, দুইটা বাচ্চা আলা, এই একটা বাচ্চা আলা, আর কিছু খাসি দেখাবো, শিরোহী, বিটল, গাভিন বকরি আছে কয়েকটা।
জি জি, প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার একটি মা বাচ্চার সেট ভাই।
হ্যাঁ একটাই বাচ্চা ভাই, ওটা পাড়ির বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাকে একটাই? বাচ্চাটা কি পাঠির বাচ্চা না খাসি? পাঠির বাচ্চা। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা হলো বিটলের জাত ভাই।
বিটল।
হ্যাঁ মায়ের বয়স হলো 4 দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে? 4 দাঁত, দ্বিতীয়বারের বাচ্চা, 33 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়বার।
বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? 3 মাসই ধরেন।
28 ইঞ্চি হাইট আছে বাচ্চার, মা আছে 33 ইঞ্চি হাইট।
কিন্তু এর আবার কাম আছে, এটা গাভিন আছে, গৃহস্থ ধরে দিছে, তাও 2 মাস।
কতদিন হলো? মা হাড়ে মোটা, বাচ্চারাও কিন্তু খুবই সুন্দর হাড়ে মোটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই সেটটার দাম কেমন আসবে?
দর্শকের দুটো কথা বলি ভাই, সোনার দাম একরকম, চাঁদির দামের একরকম, আবার পিতল হলো একরকম।
অবশ্যই ধীরে ধীরে গরিবের বন্ধু থেকে বড় লোকের বন্ধু হয়ে যাচ্ছে।
বড় লোকের বন্ধু চলে গেছি।
জি হুম
যাই হোক আমি সবারই বন্ধু। আমি দর্শকদের কথা বলেছি ভাই, আমার একটা দর্শক আছে অলিপুর, ওই ভাইটা খুব ভালো ভালো কমেন্ট করে, আমি ধন্যবাদ দিই।
জি জি
আমার ভিডিও যা দেখে এরে ধন্যবাদ।
জি,
শীতের মধ্যে ধরেন বিয়ে বাদে ইন্টারেস্ট, ছাগলের দামও বেশি, আবার পেঁয়াজের দামও বেশি।
এই সেটটার দাম কেমন আছে?
এ সেটের দাম হলো 25,000 টাকা, এর দাম হলো 22,000 টাকা।
জি,
তো এর দাম কত? 3,000 টাকা দিবি? এই বাচ্চার দাম 15,000 টাকা, কত হলো 22,000 টাকা, দাম কত হলো 37,000 টাকা।
এবং 37,000।
আমি তো 25,000 টাকা
আজকের ছাগলগুলো কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
সব আমি দিয়ে দেবো
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা চমৎকার মা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ
মাটা কিন্তু আপনার বাচ্চার গোডাউন, জাহাজও বলা যেতে পারে।
মানে গোডাউন হয়
এর যে ফিটনেস ভাই, আসলে এই ছাগলটা সরাসরি এখানে এসে কেউ না দেখলে বুঝতে পারবে না।
না না।
এক কথা ডাবল ছাগল, 45 কেজি লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ
বাচ্চা দুটো কি এখানে ভাই?
দুটোই খাসির বাচ্চা।
দুটো খাসি বাচ্চা।
হ্যাঁ
মায়ের ফিটনেস ভালো, বাচ্চার পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এবং দুটো বাচ্চা বলতে গেলে হাড়ে মোটা, কিন্তু হাড়ে মোটা খুবই সুন্দর।
হ্যাঁ হুম
মায়ের ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ এটা বিটলের কস ভাই।
মাটা কোন জাতের ভাই? বিটল ক্রস, বিটল সাথে হরিয়ানা হালকা মিক্স আছে।
হ্যাঁ হরিয়ানা একটু হালকা আছে।
বাচ্চা দুটো বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স হলো 22 দিন, কিন্তু তোলা দেয়নি বড় ভাই।
এটা আপনার 33 ইঞ্চি হাইট ভাই। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স দেখাই বড় ভাই, তো চকচক হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, একদম নতুন চকচকা 6 দাঁত। আর তৃতীয়বারের বাচ্চাই ধরলাম, তৃতীয়বার বাচ্চা, চতুর্থবার হিটে আসতে একটু সময় নেবে, যেহেতু বাচ্চার বয়স কম, তো 2 থেকে 2.5 মাস সময় নেয় ক্রসের ছাগলগুলো আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার বয়স 22 দিন। হিট আরো ভাব হয়ে গেছে ভাই।
জি, এই সেটার দাম কেমন আসবে?
এ সেটের দাম ভাই 45-46 চাইতে মন যাচ্ছে, কিন্তু আমার একটু আগেকার ভিডিওর কথা একটু মনে আছে।
জি
আমি বড় লোকের মধ্যে যাচ্ছি,
জি জি, মাথায় আছে। জি জি, গরিবের মধ্যে থাকা ভালো।
মানে বড় লোকের মধ্যে যাচ্ছি আর গরিবের মধ্যে থাকতে যাচ্ছি। হ্যাঁ, দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
প্রিয় দর্শক, যারা চমৎকার বিটল ক্রসের মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তৃতীয়বারের বাচ্চা চতুর্থবার হিটে আসতে একটু সময় নেবে, যেহেতু বাচ্চা দূরের বয়স কম, 1 মাসের কাছাকাছি বয়স চলছে।
হ্যাঁ
সুপার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের 3 বাচ্চা সহ মা, মানে এটা বাচ্চার গোডাউনের একটা সেট ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ,
এই তিনটা বাচ্চা কি এখানে?
তিনটেই খাসির বাচ্চা, তিনটেই খাসি, পাটা নাই, তিনটেই খাসি করা।
তিনটাই খাসির বাচ্চা না? আবার তো পাঠা আছে, খাসি করে দেওয়া। তিনটা বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? 20-22 দিন হবে।
20-22 দিন।
হ্যাঁ
এ তো একটা বাচ্চার কিন্তু সমস্যা হয়ে গেছে ভাই, মানে দুটা বাড়তো, মানে দুটা খাচ্ছে, একটা কিন্তু ফাঁকে সরে আছে, ও তো খাওয়ার চান্সই পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই আবার ধরে আবার খান লাগবি।
তিনটা বাচ্চা কিন্তু তিন রকম আসছে, কিন্তু এটা আসছে একটু কালার একটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা আসছে হলো আপনার সাদা এবং খয়েরি।
হ্যাঁ, আইদেন খাচ্ছে এখন দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের কথা ভাই কোয়াই যাবে না ভাই, দুইটা ভাবলে বসে আছে আর বাচ্চা তিনটে ভাব।
মাটা কোন জাতের ভাই? জি, বাচ্চা তিনটা তিন রকম, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাটা হলো শিরোহিয়া বিটলের ক্রস।
শিরোহী, বিটল, হরিয়ানা কয়েকটা মিক্স আছে, বাচ্চা তিনটা ওইরকম মিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা তিনটা বয়স চলছে, মায়ের বয়সটা কেমন এখন?
এই 20-22 দিন। মায়ের বয়স হলো 6 দাঁত।
30 ইঞ্চি হাইট আছে ভাই।
হ্যাঁ ধরেন।
তৃতীয়বার বাচ্চাই ধরলাম আমরা একটু বেশি ধরি, যদি কম হয় তো বড়ই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনার চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চা তিনটার বয়স খুবই কম।
হ্যাঁ, হুম।
মাশাআল্লাহ। সুপার সেটের দাম কেমন আসবে?
চারটার দাম যাচ্ছি ভাই, ফিস দাম 42,000 টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল, শিরোহী, হরিয়ানা মিক্সের চমৎকার একটি মা বাচ্চা সেট চাচ্ছেন, তিনটা বাচ্চা সহ পাচ্ছেন মাত্র 42,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে আর একটা চমৎকার মা বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ ভাই,
মায়ের ফিটনেস কিন্তু খুবই সুন্দর এবং পেট পুট কিন্তু অনেক বড়, যার কারণে বাচ্চা কিন্তু খুব সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটা বাচ্চা কিন্তু মায়ের চেয়ে পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ, মা হলো বিটল আর শিরোহির ক্রস।
মাটা কোন জাতের? বিটল, শিরোহী, হরিয়ানা মিক্স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চা দুটোর বয়স কেমন চলছে?
বাচ্চা দূরে বয়স কত? 1-আধ মাস।
এটা হচ্ছে 31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি হাইট, 4 বাটের ছাগল।
হ্যাঁ,
দুটো বাচ্চা কি ওখানে?
একটা খাসি একটা পাটি
মায়ের বয়সটা চলছে
দেখা দি ভাই, মানে 8 দাঁতি নতুন।
8 দাঁত, নতুন 8 দাঁত, তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চার বয়স 1 মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এসের দাম যাচ্ছে ভাই 36,500।
এই সেটের দাম কেমন আসবে? প্রিয় দর্শক, যারা শিরোহী, বিটল, হরিয়ানা মিক্সের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, আপনার তৃতীয়বারের বাচ্চা চতুর্থবার হিটে আসতে একটু সময় লাগবে, দুটা 1 মাসের কাছাকাছি বয়স চলছে। সুপার সিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, বিটলের ক্রস।
বিটলের ক্রস, অর্থাৎ নাগরা বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নি ভাই, না বাচ্চাই আছে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? দাঁতে নেই, এখন বাচ্চাই আছে, 30 ইঞ্চি হাইট, কান পাঁচ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পেকবেন না ভাই, না
প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নেই, তবে হিটে আসার বয়স আর কি।
নিউ অ্যাডাল্ট হিটে চলে আসবে।
হ্যাঁ না হেঁটে চলে আসবে।
এটা কিন্তু অনেক বড় হবে কিন্তু।
আর নেয়াজ দেখেন, বিটলের নেয়াজ দেখেন দেখেন।
জি, অনেক বড় লেজ এবং অনেক সুন্দর।
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই 15,500।
এর দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার দাঁতেরই কিন্তু 30 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে একটা চমৎকার খাসি ভাই, মাশাআল্লাহ, পাটির মধ্যে কিন্তু খাসি ঢুকে পড়ছে মাশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ
ফিটনেস কিন্তু হাড়ে মোটা এবং স্বাস্থ্য অনেক সুন্দর।
হ্যাঁ।
এটা কোন জাতের?
এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী।
হ্যাঁ।
এটা বয়সটা কেমন চলছে?
এটা হলো বয়স 2 দাঁত।
দুই দাঁত, 32 ইঞ্চি হাইট মাশাআল্লাহ, এখন কিন্তু বাড়ার বয়স।
হ্যাঁ হ্যাঁ
এই যে সফট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর দামটা কেমন আসবে?
এটার দাম হচ্ছে ভাই 22,500।
এটা কিন্তু এবার কোরবানিতে চলবে। আবার যদি কেউ চিন্তা করে যে না আগামী কোরবানিতে এটা আমি সেল করব বা কোরবানি করব, তাহলে কিন্তু ডাবল হয়ে যাবে ছাগল।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে দুই দাঁত বয়সের, এবার কোরবানি চলবে। আপনি যদি চিন্তা করেন আগামী কোরবানির জন্য আপনি পালন করবেন, তাও কিন্তু করতে পারেন। সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে এটা কোন জাতের?
আচ্ছা। এটা আপনার শিরোহী আর বিটলের ক্রস।
শিরোহী বিটল ক্রস, অর্থাৎ শিরোহী গুজরি।
হ্যাঁ
গণ একটা নাকি ভাই? দুটোই আছে, দুটো গহনা আছে।
দুটোই আছে ভাই।
এই যে মাশাআল্লাহ, অর্থাৎ গুজরি মিক্স।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটা?
বয়স ভাই দেখা দি ভাই, 2 দাঁত।
দুই দাঁত, অর্থাৎ নতুন চার হচ্ছে, নতুন চার হচ্ছে।
হ্যাঁ
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
বাচ্চা একবার দিছে বড় ভাই। এর আমাকে হচ্ছে এটা গাভিন মিলে আমাকে দিছে ভাই।
আচ্ছা,
এখন হয়তো 1 মাস বা 2 মাস হতেই পারে।
এক দেড় মাস যাই হোক আছে আর কি।
হ্যাঁ কোলা বাটে দেখেন।
জি, কলাবান মাশাআল্লাহ।
ফিস দাম 19,500।
জি প্রিয় দর্শক, যারা শিরোহী গুজরি বিটল মিক্সের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি পাঠা দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে। আর একটা দেখার মতো ছাগল ভাই, এই ছাগলটা কিন্তু পেট পুট পুরো ভারী হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল গাভিন।
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটল ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কেবল 2 দাঁত।
এর যে ফিটনেস ভাই, বয়সটা কেমন চলছে এটার? কেবল দুই দাঁত, একবার কিন্তু বাচ্চা দিয়েছে এটা, বাচ্চা দেয়নি।
হ্যাঁ না বাচ্চা দেয়নি প্রথম।
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, 30ই হাইট আছে এটার
আর দুই দাঁত বয়স।
মাশাআল্লাহ। এক মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ 1 মাসের বাচ্চা হয়ে যাবে। ওলান কিন্তু ছেড়ে দিছে।
এবং বাট ছেড়ে দিছে কিন্তু, ওলান ছেড়ে দিছে।
এদেন পাশাপাশি দেখেন দেখেন এই দেখেন এই দেখেন পাশাপাশি থল থল করছে নেমে গেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ও এদিকেও দেখছি মোটামুটি ওই তো এক মাসের মধ্যে বাচ্চা দেবে এটা। জি, এর দামটা কেমন আসবে?
এই শালটা আমাকে 25,000 দাম চাইতে মন যাচ্ছে, কিন্তু একটা মাথা কাজ করছে আমার কাজ।
জি জি, গরিবের বন্ধু।
ফিস দাম ভাই 21,000 টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি, বলতে পারি যে এক মাসের মধ্যে আপনি বাচ্চা পেয়ে যাবেন। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, একটা খুব চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ এটা হলো হরিয়ানার বিটলের ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা বিটল মিক্স।
হ্যাঁ
তো হরিয়ানা পার্সেন্টটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর আছে, বিটল পার্সেন্টটা ভালো আছে, দুটা পার্সেন্ট প্রায় সমান সমান।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বয়সটা কেমন চলছে?
এটা দাঁতে নি ভাই।
দাঁতেই নেই, তার আগেই 31 প্লাস 32 ইঞ্চি হাইট ভাই।
না। হ্যাঁ এটা দাম যাচ্ছে ভাই 18,500।
এটা দামটা কেমন আসবে? এবং ছাগল ফিটনেস বুঝতে হবে, পার্সেন্ট বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, আপনার দাঁতার আগেই কিন্তু আপনার 32 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর, হাড়ে মোটা।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ রে ফুল গাবিন।
এটা কিন্তু পেট পুট ভারী মনে হচ্ছে। সেম, আমার মনে হয় এটাও এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। অনেকটাই সেম ওইটার, এটা আগের যেটা দেখালেন ওইটার এটা অনেকটাই সেম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
কান পাঁচ ফিটনেস, কানটা কিন্তু অনেক ওষার।
হ্যাঁ, বয়স দেখা দি ভাই, 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত।
আই দেন 4 দাঁত।
এটা আপনার 31 প্লাস, এটা 32-এর কাছাকাছি হাইট, 30-এর উপরেই সবগুলা মাশাআল্লাহ।
আজকে সব ছাগল গো 30-এর উপরে সব, কিন্তু দাম কিন্তু কম।
প্রেগনেন্ট গ্যারান্টি, ফার্স্ট টাইমের বাচ্চা এটা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
এর গ্যারান্টি বড় ভাই, এটা ফার্স্ট টাইম। হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 18,000।
এর দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু 2 দাঁত বয়স, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন চারটার চমৎকার একটা প্যাকেজ ভাই, অর্থাৎ পূর্ণাঙ্গ একটা খামার।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
এর সাথে যদি একটা বিড়ার দিতে পারেন আরও ভালো হতো।
আমার ভিডিওর আছে ভাই মেলা, যদি চায় যদি লে পরে দিয়ে দেবো, সমস্যা দামে তো করে।
জি, তবে দাম একটু বেশি হয়, যার কারণে পাঠাটা দেননি আর কি।
হ্যাঁ হ্যাঁ
চারটায় চমৎকার একদম পারফেক্ট বয়স।
হ্যাঁ, ওই দুইটা দুই দাঁত, এরা দুই দাঁত, আর এরা খালি দাঁতে নেই।
এগুলো বয়স কেমন চলছে? এটা এখনও দাঁতে নেই।
না দাঁতে, ওই দুটো একবার করে দিছে, এরও দিছে, এরা দেয়নি।
এগুলো কি একবার করে বাচ্চা দিয়েছে? এই দুটো একবার করে বাচ্চা দিয়েছে। জি, এই ছাগলটা হিটে আছে এখন মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার প্যাকেজ।
হ্যাঁ ওরে হিট আসছে
প্রেগনেন্ট আছে নাকি? এটা প্রেগনেন্ট নাই।
না, ওরে গাভীর নেই ভাই, না না।
কোনটা কোন জাতের ভাই এখানে?
এ দুটো শিরোহী জাত, এরা বিটলের জাত, এরাও শিরোহী জাত।
এই দুটো শিরোহী বিটল খামার প্যাকেজ। এই প্যাকেজটার দাম কেমন আসবে?
বড় ভাই এই প্যাকেজটা সাজাচ্ছি আজকে আমার একটি জালসা, জালসার উপর লাগে মানুষ তো ঈদের চান্দে ফ্রি দেয়, যেহেতু আমার নিজের শরীর জালসা, যেহেতু আমরাই জালসা করছি বর্তমান টাকা পয়সা দিয়ে, তাহলে এই জালসার উপর লাগে একটা প্যাকেজ দিচ্ছি খুব কম দামের।
জি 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 মাশাল্লাহ, জি মাশাল্লাহ
দর্শক বিবেচনা করবি কীভাবে প্যাকেজটা দিন আর কত দাম দিন।
মাশাল্লাহ,
চারটের দাম চাচ্ছি ভাই কত জানেন?
জি
52,000। 13টা পিস, 13টা পিস এই ছাগল আমার, এই চারটে ছাগল পোষাতে দিলে আমি নিম্নে 3,000 টাকা লাগবে।
13,000 টাকা পিস পড়ছে। এখানে ভেঙে না কোনো সুযোগ কি থাকবে?
না ভেঙে নিলে দিতে পারবো, ভাঙে নিলে একটা দাম 15,000 16,000 টাকা পড়বে।
চমৎকার একটি খামার প্যাকেজ চাচ্ছেন, সবগুলোই অ্যাডাল্ট ছাগল এবং রানিং ছাগল, এক কথা বলা যেতে পারে যে এগুলো আপনার 2 দাঁত করে বয়স, এটা 2 দাঁত, এটা শুধু দাঁতে নেই, তবে নিউ অ্যাডাল্ট।
না।
চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাল্লাহ, এটা কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাল্লাহ এত সুন্দর।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো আপনার শিরোহী আর বিটলের ক্রস।
এটা কোন জাতের? শিরোহী বিটল মিক্স, তবে শিরোহীর চেয়ে বিটল মিক্সটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ডাউনটা কম আছে, তো ফিটনেস ভাই মাশাল্লাহ, যে ঘাড় লম্বা, অনেক লম্বা, পাগুলো অনেক লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
বয়স দেখা দিবার ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে বিট করা আছি ভাই,
33 প্লাস হাইট, 34-এর কাছাকাছি হাইট আছে। এটা পাঠা কি দেওয়া আছে?
আমার কাছে কিন্তু ভিডিও আছে, ফাটা বিটল।
বিটল।
হ্যাঁ মোটামুটি 20-22 দিন।
প্রেগনেন্ট কতদিন চলছে? এর দামটা কেমন আসবে?
এটার দাম যে ভাই 24,500 টাকা।
সংগ্রহ করলে এরকম ছাগল সংগ্রহ করতে হবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে খামারের সম্পদ, একটা মানুষের সম্পদ এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা
আর একটা টাইটানিক জাহাজ ভাই, এটা হচ্ছে টাইটানিক জাহাজ কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে নায়ক নায়িকা যে দাঁড়াইছিল এখানে, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুটিং করে না।
এটা হলো পাহাড়, এটা থেকেই নায়ক নায়িকার ভিডিও করে, মানে শুটিং করে। হ্যাঁ
আজকের ভিডিওর শ্রেষ্ঠ ছাগল বলা যায়।
হ্যাঁ এর বয়স দেখে দি ভাই, মানে 6 দাঁতি হয়েছিল, মানে 8 দাঁত, মানে 8 দাঁতই কন, ওই আশা টাশা করে ধরান যাবি না, রস ধরান যাবি না, না না লো নাই দেখেন চক চক করছে।
এটা বয়সটা কেমন চলছে? 8 দাঁত, নতুন 8 দাঁত। ক্ষয়, দাঁত ক্ষয় জানি তো না, দাঁত ক্ষয় হয় নাই। 6 দাঁত 8 দাঁত এই সময়ের বাচ্চাগুলো কিন্তু সুন্দর বাচ্চা হয়, মানে বয়স যত ভারী হয় বাচ্চার মান তত কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গলা কম্বল কিন্তু খুবই সুন্দর, গলা কম্বল, কান, ওষার।
হুম হ্যাঁ শিরোহী আছে আর বিটলও আছে।
এটা কোন জাতের? শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ এটা কিন্তু পাকিস্তানি বিটল।
এই শিংটা পিছনের দিকে, পাকিস্তানি বিটল।
হ্যাঁ হ্যাঁ এ দুটো বাচ্চার গল্প শুনলাম, মানে হাসবেন নেই
3বার বাচ্চা দিয়েছে, চতুর্থ, জি 34 ইঞ্চি হাইট ভাই।
তাই
আজকে যতগুলো ছাগল দেখালেন তার মধ্যে সর্বোচ্চ হাইট।
মানে হিট আছে কিন্তু।
জি
আমি অন্য ধরনের ভিডিও দিয়েছি, ছাগলের দাম টাকা হলো 45,000, 55,000, 56,000।
জি
এর দাম চাচ্ছি ভাই 27,500 টাকা। এর মাংস কয় কেজি হবে?
35 কেজি।
7-8 কেজি কম বইল।
বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, তিনবার বাচ্চা দিয়েছে, চতুর্থবার কিন্তু ছাগলটি ফুল হিটে আছে। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, 34 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই
শাহিন ভাই, এটা হচ্ছে বাচ্চার গোডাউন। এর পেট কিন্তু বিশাল।
হ্যাঁ এটা হলো বিটলের জাত ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু সাইয়ার সারের মতো গলা কম্বল।
হ্যাঁ
মাশাআল্লাহ, পাঁচটা কিন্তু খুব শর্ট। বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দেখা দি বড় ভাই, এর কারণ নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
পেট পুট যেরকম ভারী মনে হচ্ছে, তাতে মনে হচ্ছে প্রেগনেন্ট আছে।
আমার মনে হয় বাচ্চা বাচ্চা 4টা হইতে পারে।
4টা হতে পারে।
হ্যাঁ 3 মাস পার।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? 3 মাস পর, এটা গ্যারান্টি।
হ্যাঁ আমি যেটা দড়ি ধরবো যে এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
তো পেটের যে ধরন, জি
আর গ্যারান্টি যদি না থাকে তাহলে বুঝো দুজনের কপাল খারাপ।
জি, তবে এর যে ফিটনেস এবং সিনার ধরন, যদি 6 দাঁত বয়স, বারবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য কিচ্ছু হয় না।
হ্যাঁ হ্যাঁ
এর দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 32,000 টাকা, 50 কেজির উপরে।
লাইভ ওয়েটটা কেমন আছে? আপনার কাছ থেকে একটা জিনিস নিয়ে মানুষ উপকৃত হোক, এই যে সম্পদটা সংগ্রহ করবে, এখান থেকে কিন্তু টাকা বেরোবে ভাই।
হ্যাঁ হুম এক ভাই থাকি ইসব ভাই, ইসব ভাই আপনার সাথে মনে কথা হচ্ছে, এন্ড বলেছে যে আরিফ ভাই আমি আর আপনি, কইছে কি খাবেন আমার কোন, আমি টাকা দিয়ে দেবো, আমি তো এখান থেকে দিতে পারবো না।
ইউসুফ ভাই, জি জি না ভাইয়ের ভালোবাসা,
তে বলেছে যে ভাই আপনি তিনজন আগে পরামর্শ করবেন, আমাকে তো কী দাবি করছেন ওই দাবি পূরণ করবো।
জি জি না জি।
আমি বলছি ভাই আপনি যে কথা বললেন আমি ধন্যবাদ দিলাম ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, চমৎকার দুটো খাসি ভাই, এ দুটো কোন জাতের?
ভাই হ্যাঁ ভাই বিটল আর শিরোহী।
বিটল শিরোহী দুটো একই সেম সেম, বয়স মনে হয় সেম সেম, 2 দাঁত করে মাশাআল্লাহ।
হ্যাঁ একই সেম, বয়স একই, 2 দাঁত করে।
এবং আপনার হাইট আছে 32 প্লাস করে হাইট আছে, দুটো সেম সেম।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করতে পারে একসাথে দুই বাচ্চা, আসলে দুটো একসাথে বাচ্চা না। এই দুটার আপনার লাইভ ওয়েট কেমন আছে ভাই?
40 কেজি করে।
40 কেজি করে লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে এখন কিন্তু বাড়ার বয়স।
হ্যাঁ সামনে রোবাটে দেখেন,
জি, এবং এই দুটা এবার কোরবানিতেও চলবে, আবার যদি চিন্তা করে আগামী কোরবানিতে পর্যন্ত রাখবে, ডাবল হবে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর দুটো একসাথে দাম কেমন আসবে?
বড় ভাই এই দুটো একসাথে দাম নিব 48,000, 24,000 টাকা পিস।
24,000 টাকা পিস।
আর কাইটে কাইটে যদি দিলে 26,000 দাম নিব।
জি
দুটো একসাথে নিলে জানেন ওনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে, পুষাইতে সহজ হবে, আর দিতেও সহজ হবে।
জি, হাড়ে মোটা কিন্তু দুটাই হাড়ে মোটা এবং ধরবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল হাড্ডি।
প্রিয় দর্শক, যারা এবার কোরবানির জন্য খাসি সংগ্রহ করছেন এবং চিন্তা করছেন যে আগামী কোরবানি পর্যন্ত রাখবেন, দুটা খাসি কিন্তু দুই দাঁত বয়সী সুন্দর দুটি খাসি, বিশেষ করে এখন কিন্তু বাড়ার বয়স, একটু যদি যত্ন করা যায় এখান থেকে ভালো কিছু সম্ভব। খাসি দুটো যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখি।
আচ্ছা,
তিনটা বিডার, আরও আছে বিডার, বিডার কিন্তু আরও আছে, এখনও মোটামুটি 4-5টা বাইরে রয়েছে, তিনটা কিন্তু সামনে ধরছেন।
হ্যাঁ আরও আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই তিনটা কোনটা কোন জাতের ভাই? ওইটা কোন জাতের?
আপনার হলে ওই সব বিটল ভাই, আর ওই দুটো বিটল।
সব বিটল। এই দুটাই বিটল। এইটা শিরোহী তোতা মিক্স আছে এটাতে, শিরোহী তোতা মিক্স।
এটা হলো আপনার শিরোহী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দুটো হচ্ছে বিটল।
হ্যাঁ, 90% ভাই।
90%।
আমি আজকে আদার ব্যবসা করে যাদের খবর নেবো ভাই, আলোচনার মাধ্যমে হয়ে যাবে ভাই।
হ্যাঁ, ওই দুটোর দাম কেমন আসতে পারে আলোচনার মাধ্যমে?
কিন্তু আমার আলোচনা কি জানেন, দাম বাঁধাবো না, বেচে দেবো।
জি জি, তিনটাই আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে যারা আজকে ক্রসের ছাগলগুলো দেখলো তারা কিন্তু এখান থেকে এই যে বিডারগুলো, সুন্দর সুন্দর বিডার, তারা কিন্তু কালেকশন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না।
অর্থাৎ এখান থেকে যদি চিন্তা করে খামারের সমস্ত কিছু নিয়ে যাব সম্ভব, আমি সেটাই দেখছি।
হ্যাঁ পারবো। ধরেন 10টা ছাগল নিলে একটা পাটা দেবো, হ্যাঁ, খাসি দেবো, মা ছাগল দেবো, ছাগলের তো আর শেষ নেই আমার।
আবার একটা খাসিও নিতে পারছে সাথে। জি জি, মা বাচ্চাও দিয়ে দেবেন, মা বাচ্চা আছে, সবই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিশেষ করে খাসি সংগ্রহ করছেন, পাটি ছাগল সংগ্রহ করছেন এবং খামারের জন্য ছাগল এক কথা সংগ্রহ যারা করছেন, তারা কিন্তু এখান থেকে একদম সব কিছু পেয়ে যাচ্ছেন। পাঠা পাচ্ছেন, আপনার ক্রসের পাঠিগুলো পাচ্ছেন, মা বাচ্চা পাচ্ছেন, খাসি পাচ্ছেন, আপনার সমস্ত কিছুই এই ভিডিওতে দেওয়া আছে। আপনি দরদাম করে এই পাঠাগুলো বিশেষ করে আপনার দরদাম করে আলোচনা করে দামটা মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে যেহেতু আজকে জালসা চলছে, জালসার মধ্যেও কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিলেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবন উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকেন। আর আজকে সব ছাগল ভ্যাকসিন করে দেবো ভাই, কয় আছে।
জি জি, ভ্যাকসিনগুলো দেখা দিই। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।